ছুটির দিনসহ সপ্তাহের সাত দিনই শিক্ষার্থীদের জন্য হাফ পাস অথবা অর্ধেক ভাড়া চালুর ঘোষণা দেওয়া হয়েছে। প্রতিদিন সকাল ছয়টা থেকে দিবাগত রাত বারোটা পর্যন্ত শিক্ষার্থীরা বাসে অর্ধেক ভাড়া দেওয়ার এ সুবিধা পাবেন। এজন্য শিক্ষার্থীদের ইউনিফর্ম পরা অবস্থায় অথবা সঙ্গে ছবিযুক্ত পরিচয়পত্র থাকতে হবে।
মোটামুটি মানে বন্ধের দিন করে আর কি কোথাও যাওয়ার জন্য, এটার জন্য সুবিধা হবে আর কি, ভিতরে ঘোরাঘুরির জন্য।
তো অবশ্যই ভালো করছে, বাট আমি বলবো যে যেহেতু এটা গণ গণপরিবহনে করা হয়েছে, সেক্ষেত্রে মেট্রোতেও এই সিস্টেমটা হাফ পাস করার জন্য আমি চাচ্ছি যে এটা যাতে করা হোক।
রাজধানী ঢাকাসহ দেশের সব মহানগর এলাকায় চব্বিশ সেপ্টেম্বর থেকে এ সিদ্ধান্ত কার্যকর হবে।
প্রতিদিন হাফ ভাড়া রাখে, কোনোদিন একদিনও বাদ নেই।
আগে তো ছুটির দিনে নিতেন
না, শুক্রবারে তো নেয় না, শুক্রবারে ছুটি ছিল আমাদের মহাজন যেটা বলতো ওইটাই। এখনো যদি মহাজন বলে কাটতে হবে কাটতে হবে, মহাজন যদি না বলে তাহলে আর না।
হাফ ভাড়া দিতে যায় অনেক জায়গায়, মনে করেন হাফ ভাড়া আসে পনেরো টাকা, ওনারা দশ টাকা ধরায় দেয়, ঠিক আছে।
যেভাবে সরকার বলবে, সরকার যদি বলে শুক্রবার হাফ চলবে চলবে।
ঠিক মতো কিন্তু একটা দিন ছাড় দেওয়া উচিত, আমরা স্টাফ লোক একটা দিন ছাড় দেওয়া উচিত।
সোমবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি আয়োজিত এক সভায় এ ঘোষণা দেন সমিতির সাধারণ সম্পাদক সাইফুল আলম। এর আগে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ প্রজ্ঞাপনের মাধ্যমে দুই হাজার একুশ সালের এক ডিসেম্বর সপ্তাহে শুক্র শনিবার ব্যতীত পাঁচ দিন শিক্ষার্থীদের হাফ পাস চালু করেছিল। সময় ছিল সকাল আটটা থেকে রাত আটটা। মিনহাজ চৌধুরী, Prothom Alo.